এক ঝাঁক রেসার কালেকশন আছে, সবগুলো চোখ শেপ মাশাআল্লাহ।
5 পেয়ার,
5 পেয়ার আছে এখানে না?
5 পেয়ার
5 পেয়ার কি ভাই সবাই ডিম বাচ্চা করানো?
সব রানিং ডিম।
আচ্ছা, এগুলো দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার লাইট কালারের একজোড়া ঝর্ণা শাটিন কবুতর মাশাআল্লাহ। একজোড়া কি বাচ্চা?
এক জোড়া বাচ্চা
আচ্ছা এই যে দেখেন, এই যে এই তুই কই যাস, এই যে হাড়ুপে যে দুইটা আছে ওই দুইটা হলো রানিং, আর এই সামনে যে দুইটা আছে এই দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
রানিং।
বাচ্চা বয়স?
বাচ্চার বয়স ভাই
এখানে রয়েছে দুইটা বাচ্চা সহ খুবই সুন্দর একটা হোয়াইট কালারের বাগদাদি হুমা কালেকশন। আর এখানে কি আছে? ওরে বাপরে, আবার দুইটা ডিমও আছে দেওয়া যাবে। হ্যাঁ মাশাআল্লাহ, মাস্টার পেয়ার পাইতাছেন, ডিম পাইতাছেন, বাচ্চা পাইতাছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি আমাদের লালটু সাহেব দেখতেই পাচ্ছেন একজোড়া রেড কালারের হ্যাঁ ম্যাকপাই পটার কবুতর, এলাকার বড় ভাই।
বাপটা দেখছেন নাকি ভাই? বাপটা দেখেন পুরো বাবে আছে।
এখানে রয়েছে ব্ল্যাক কালারের একজোড়া মন্ডি কবুতর, একদমই কালো কুচকুচে ভাই। একজোড়া যদি ভালো মানের কম টাকায় যদি আজকে নিতে চান ইনশাল্লাহ স্কিপ করবেন না, খুবই ভালো কোয়ালিটির একজোড়া মন্ডি কবুতর সবচেয়ে কম দামে নিতে পারবেন ইনশাল্লাহ, আশা রাখি। এইগুলো কিন্তু আপনার চুইঠাল একদম বিশাল বিশাল সাইজে দেখতেই পাচ্ছেন। ভাইয়ের কাছে আরো আছে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি গাজীপুর কাশিমপুর শরীফ ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে হিউজ পরিমাণে কবুতরের কালেকশন আছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য আপনার গোল্লা পেয়ার আছে, যাদের গোল্লা লাগবে আপনার রাসগোল্লা রেড কালারের, তারপর আপনার দেখা গেলো যে আকাশি কালারের রাসগোল্লা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে আছে। ইনশাল্লাহ আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। যার যার ডেলিভারি চার্জ নিতে হবে, কার কত পেয়ার লাগবে ইনশাল্লাহ যে কোনো ফেন্সি থেকে দেশি কবুতর বিদেশি কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা শুরুতেই শরীফ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, লাখ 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 শুকরিয়া, ভালো আছে। আপনার দর্শকের ভাই সাপোর্ট আলহামদুলিল্লাহ আরো বেশি ভালো।
আরো ভালো, বেশি ভালো আছেন। আচ্ছা, আজকে কত পেয়ার আপনার কাছে কালেকশন আছে শরীফ ভাই?
ভাই আজকে কালেকশন তো ওইভাবে গণা হয় নাই, তাও 50 পেয়ার।
50 পেয়ার। আচ্ছা, দেশি কবুতর?
মানে সারা কবুতরই আছে আপনার 30 থেকে 30 পেয়ার।
হ্যাঁ, ছাড়া কবুতরই আছে 30 থেকে 35 পেয়ার না? মাশাআল্লাহ। আচ্ছা, আজকে দাম কেমন যাবে শরীফ ভাই?
দাম অবশ্যই একদম হাতে নাগালে, মানে খুবই কম, খুবই কম।
খুবই কম। আচ্ছা ঠিক আছে,
আপনারা অবশ্যই ভিডিওটা না টানা টেনে স্কিপ কম করবেন, আপনার ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, অবশ্যই আপনি পছন্দ করবেন।
অবশ্যই পছন্দের কবুতরটা নিতে পারবেন। তো শরীফ ভাই এখানে আসার ঠিকানা?
আসার ঠিকানা বলার মতো গাজীপুর, আর বাসা হলো কাশিমপুর। আর মোবাইল নাম্বার 01962586656।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ।
ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আর নগদ বিকাশও করা আছে।
আচ্ছা
আপনারা যেই কবুতরটাই পছন্দ হয়।
আচ্ছা শরীফ ভাই, দেশ বা বাইরে যারা আছে, যারা প্রবাসে আছে, অনেক কষ্ট করে টাকা ইনকাম করে দেখা গেল যে নতুন খামার দিতে চায়, দেখা গেল যে 20 জোড়া গোল্লা কবুতর লাগবে, কারো কাছ থেকে নর্মাদি গ্যারান্টি নিতে পারতেছে না বা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছে না, যদি আপনার থেকে নেয়,
জি জি ভাই, যদি অনেক কাছে কবুতর নাই, কবুতর সম্পর্কে কিছু বুঝে না, তাদের জন্য গোল্লা কবুতর আগে বেস্ট।
হ্যাঁ
আপনি গোল্লা কবুতর ছাইরা পালতে পারবেন, আটকে পালতে পারবেন, ডিম বাচ্চা আল্লাহর মধ্যে ভালো পাবে।
আগে বেস্ট, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবেন যে কখন কি ওটা দরকার প্রয়োজন।
তো এগুলো পালার পরে অনেকের আইডিয়া হয়, তখন আপনি ফেন্সি কবুতর পালতে পারে।
হ্যাঁ আচ্ছা,
তো ফেন্সি কিন্তু সবার আইডিয়া নেয়।
অবশ্যই অবশ্যই
বিদেশি বাইরে কি করে, দেশে থাকে, যায় কেউ দিয়ে পালায় যে বা তার স্ত্রী বা ছেলে সন্তান দিয়ে পালন করে, কিন্তু তারা কিন্তু বুঝে না, কিন্তু ফলাফল ভালো পায় না।
বোঝে না, ভালো পায় না।
তো অবশ্যই দেশি কবুতর দিয়ে আপনি ইয়ে করেন, জি দেশিতে করেন, আপনি ইনশাল্লাহ ফলাফল ভালো পাবেন।
শুরু থেকে শুরু করতে হলে দেশি কবুতর দিয়ে শুরু করতে হয়।
আর যদি আপনি বুঝে তো ফেন্সি কবুতর দেওয়া
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এখান থেকে আপনার যদি কেউ 20 পেয়ার 30 পেয়ার গোলা কবুতর নেয় বা ফেন্সি কবুতর নেয়, 100% নর্মাদি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবে কিনা?
অবশ্যই দেওয়া যায় ভাই, দেওয়া যায়। ডিম বাচ্চা গ্যারান্টি সহ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা ঠিক আছে, তো শরীফ ভাই আর দেরি না করি।
জি দেরি না করে এক এক করে ভিডিওগুলো দেখেন, আর অবশ্যই ভাই স্কিপ করবেন না, ভিডিওটা ফুল ভিডিও দেখবেন।
আচ্ছা,
আর আরেকটা কথা ভাই, সকালে বিকালে টাকা পাঠাচ্ছি এগুলো বলে লাভ নেই, যে টাকা পাঠাবেন তারই কবুতর। আর আমি ভাই সকালে পাঠাচ্ছি বিকালে পাঠাচ্ছি এসব চলবে না, ওইসব কথাটা দূরে থাকবেন।
তার কবুতর থাকবে। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
যদি আপনার কথাতে মনে করেন যে জিনিসটা খারাপ লাগে ভাই, এটা কিছু বলার নাই, অবশ্যই আপনার 200 টাকা অ্যাডভান্স দেন, আপনি দুদিন পর নেন, সমস্যা নেই।
আপনি 2 টাকা হইলেও অ্যাডভান্স দিয়ে রাখবেন, অবশ্যই, এটা সমস্যা নেই, অবশ্যই।
তো অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা দেখে অবশ্যই পছন্দের কবুতর নিয়ে নেন।
আচ্ছা, তো চলো দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভাই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর যারা যারা ভাই থেকে কবুতর সংগ্রহ করছেন ইনশাল্লাহ একটা ভালোবাসার খাতিরেও কিন্তু একটা কমেন্ট করবেন যে হ্যাঁ শরীফ ভাইয়ের কবুতরগুলো কেমন লাগছে আপনার কাছে। দর্শক, এখানে রয়েছে বেশ কিছু রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং টপ কোয়ালিটির রেসারগুলো দেখতে পাচ্ছেন। এখানে এক ঝাঁক রেসার কালেকশন আছে, সবগুলো চোখ শেপ মাশাআল্লাহ।
5 পেয়ার,
5 পেয়ার আছে এখানে না?
5 পেয়ার
5 পেয়ার কি ভাই শরীফ ভাই ডিম বাচ্চা করানো?
সব রানিং ডিম হ্যাঁ 100%।
আচ্ছা, এগুলো বাচ্চা কাচ্চা তো রেস করানো যাবো না? একটু কত করে জোড়া বিক্রি করবেন?
ভাই এক জোড়ার দাম একদম 1200 টাকা,
1200 টাকা। এই 5 জোড়ায় যদি ভাই এত 5000 টাকা,
5000। যেন আজকে যদি বলে কবুতর প্রেমী রাস্তাতে মাত্র 900 টাকা করে।
মাত্র 900 টাকা করে দিবেন ভাই, সত্যি?
যা জি
তো আপনারা প্রতি জোড়া কিন্তু 900 টাকা করে নিতে পারবেন যদি কেউ এই 5 জোড়ার প্যাকেজটা নেন। সবগুলো কিন্তু আপনার ডিম বাচ্চা করা জোড়ায় জোড়ায় মিলানো আছে, একদমই টপ কোয়ালিটি। চোখ শেপগুলো দেখছেন মাশাআল্লাহ, একদমই মারাত্মক লেভেলের। পছন্দ হলে নিতে পারেন, 64 জেলা ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। যার যার ডেলিভারি চার্জ নিতে হবে মাত্র 900 করে জোড়া নিতে পারবেন। আর এক জোড়া করে নিলে একদম ফিক্সড 1200 টাকা। দর্শক, এখানে রয়েছে খুবই চমৎকার লাইট কালারের এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর, মাশাআল্লাহ পুরো পুতুল, ডল পুতুল যেটাকে বলে। আর এখানে আচ্ছা ডিম আছে দেখা যায়, জমানো ডিম মাশাআল্লাহ।
আপনার লাইট দেখে উঠে গেছে। হ্যাঁ ডিম আছে, হ্যাঁ
আচ্ছা, এটা ডানে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি,
এটা মাদি, আর এই বামেরটা নর। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা দাম থাকবে ভাই 1800 টাকা।
1800 টাকা, একদম 1800 ভাই,
জি যদি বলে কবুতর প্রেমী রাস্তা দেখে মাত্র 1600, আজকে 1500 টাকা, কোনো কথা নেই, 1500।
মাত্র 1600 টাকা, 1500 টাকায়। দর্শক, দুই ডিম জমা সহকারে কিন্তু আপনার 1500 টাকা এই পেট নিতে পারবেন, দামাদামি করা যাবে না, ফুল ফ্রেশ। আর এই যে দেখেন, এই যে আপনার কড়িগুলো দেখছেন, 100% কড়ি আছে। এই যে মাদিটারও দেয়, এই যে দেখেন, দেখছেন 100% টাই করি ঠিক আছে।
টাই করি ভাই সব 100।
যদি নিতে পারেন জিতবেন, মাত্র 1500 টাকায় 64 জেলায় ডেলিভারি চার্জ নিতে হবে। দর্শক, এখানে রয়েছে একটা মুখী কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর জেড ব্ল্যাক, আর সাথে আছে বাচ্চা, একটা বাচ্চা আছে দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা ডানে যেটা হাড় পেয়েছে ভাই, এটা কি মা দিয়া, বামে একটা নর।
এটা হলো মাদি না
বাচ্চা সহ এটা পেটে কত রাখবেন ভাই?
ভাই, বাচ্চা হিসাবে এটার দাম 1600 টাকা।
1600 টাকা, একদম 1600 ভাই।
জি, আজকে আপনার চ্যানেলের নাম বলে যদি বলে কবুতর প্রেমীরা আছেন তার জন্য মাত্র 1500 টাকা।
কত? 1500 টাকা।
দেন বাচ্চারা কত সুন্দর খাওয়াইছে দেখছেন,
দেখছেন কত সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চা সহকারে নিতে পারবেন একদম 1500, 1500 টাকা একদম, দামাদামি করতে পারবেন না।
1500।
বাংলাদেশের 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে ফিক্সড 1500। এখানে রয়েছে বিশাল সাইজের এক জোড়া টেলমার্ক কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক কালার টেলমার্ক, একদমই সবচেয়ে বড় সাইজের মধ্যে এক জোড়া। এটা হাড়ুপে যেটা আছে ওইটা কি নর, আর নিচে যেটা আছে মাদি।
এটা নর, নিচেরটা মাদি।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা কত হইলে শরিফ ভাই বিক্রি করবেন?
হ্যাঁ জি, ডিম বাচ্চা। এটার দাম পড়বে ভাই 2500 টাকা, নিলে একদম 2000 টাকা।
একদম 2000, একদম ফিক্সড 2000 টাকা, দামাদামি করতে পারবেন। দর্শক এখানে রয়েছে দুই জোড়া আর্চেঞ্জেল কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এক জোড়া কি বাচ্চা?
হ্যাঁ, এক জোড়া বাচ্চা,
আচ্ছা এই যে দেখেন, এই যে এই তুই কই যাস, এই যে হারুপে যে দুইটা আছে ওই দুইটা হলো রানিং, আর এই সামনে যে দুইটা আছে এই দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
রানিং।
বাচ্চা বয়স
বাচ্চার বয়স ভাই এই 1 মাস হয়েছে।
1 মাস হয়ে গেছে না মাশাআল্লাহ। তাহলে এই মাস্টার পেয়ার এবং ওদের বাচ্চা সহ ফ্যামিলিটা কত হইলে ভাই বিক্রি করবেন? কমায় টমায় ভাই।
ভাই, ওটা কিন্তু আবার ডিম দিছে, আরেকটা ডিম দিলে আমি বসাই দেবো আর কি।
ও আচ্ছা, এক ডিম দিয়ে দিচ্ছে অলরেডি, আর এক ডিম দিবে, দেন মানে দুই ডিম দিলে বসাই দিবেন।
জি
আচ্ছা তাহলে ডিম সহ এবং বাচ্চা সহ তাহলে তারা পাইতেছে।
জি,
তাহলে এটা কত হইলে ভাই বিক্রি করবেন প্যাকেজটা?
2500 টাকা।
2500 টাকা, একদম 2500,
তোমার দাম দেবে মাত্র 2300 টাকা যান।
2300 টাকায় ফিক্সড, ফিক্সড একদম 2300 টাকায় দর্শক নিতে পারবেন।
জি, ফিক্সড,
দেখতেই পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন দুই দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
একদম সুস্থ সবল হেলদি।
আর এই যে এসে মাস্টার পেয়ার দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল কবুতর, অনলি 2300 টাকায় সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দুই দুইটা বাচ্চা সহ খুবই সুন্দর একটা হোয়াইট কালারের বাগদাদি হুমা কালেকশন। আর এখানে কি আছে? ওরে বাপরে, আবার দুইটা ডিমও আছে দেওয়া যাবে। হ্যাঁ মাশাআল্লাহ, মাস্টার পেয়ার পাইতাছেন, ডিম পাইতাছেন, বাচ্চা পাইতাছেন, আর কি লাগে, কিউট বাচ্চা দুইটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এই প্যাকেজটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জি, প্যাকেজটা চা দাম 3000, কোনো দাম দেবে না, 2500 টাকা।
2500 টাকা, একদম 2500, একদম দর্শক 2500 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন। কোন রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। বাচ্চা সহ ডিম সহ মাস্টার পেয়ার, মানে দুই জোড়া আরেক জোড়া ডিম, 2500 টাকা একদম। এখানে রয়েছে এক জোড়া রেড কালারের ককা কবুতর, সাথে কিন্তু রয়েছে দুই দুইটা বাচ্চা, বাচ্চা সহকারে কিন্তু ইনশাল্লাহ আপনার সংগ্রহ করতে পারবেন। একটা 19-20 হয়ে গেছে না বাচ্চাটা, মানে একটা আগে পড়ছে একটা পরে পড়ছে।
মাদি, ওটা মাদি হবে,
আর এখানে রয়েছে যে মাস্টার পেয়ার, এটা কি ককা ভাই?
এটা হলো বাসি আছে।
বাসিরাজ, অরিজিনাল বাসিরাজ ভাই। আচ্ছা এই বাচ্চা সহ ফ্যামিলিটা ভাই কত হইলে বিক্রি করবেন? কমায় টমায় ভাই, ধামাকা
ভাই এটা চা দাম থাকবে 4000, নিলে একদম 3500।
একদম 3500 ফিক্সড, ফিক্সড একদম 3500 টাকা।
জি জি,
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। দেখছেন চেও চেও বাচ্চা মাশাআল্লাহ, এই যে দেন কত সুন্দর। এখানে একটা বাচ্চা, হাড়ের উপরে আছে একটা বাচ্চা, এই দুইটা বাচ্চা সহ এবং নর্মাদি শুরু হয়ে গেছে না?
বাচ্চাও ভাই নয় মাদি
আচ্ছা ঠিক আছে, তাহলে 3500 টাকা একদম। দর্শক এখানে রয়েছে একজোড়া বিউটি কবুতর, হোয়াইট কালারের বিউটি, নটা কিন্তু ইতিমধ্যেই ডাকাডাকি শুরু করছে। আর হাইপে যেটা আছে মাদি, শরীফ ভাই ডিম বাচ্চা করানো পেয়ার, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জি জি 1200 টাকা।
কি করবেন ভাই, মাত্র 1200 টাকা,
আজকে দাম হবে মাত্র 1000।
1000 টাকায় বিউটি কবুতর পাইতেছেন।
জি, কিন্তু বলতে হবে ভাই কবুতরপ্রেমিরাসেল থেকে দেখতেছি, চ্যানেলের নাম না বলে কিন্তু পারবে না ভাই।
আচ্ছা কবুতরপ্রেমিরাসেল লেখা দেখলেই কিন্তু আচ্ছা ঠিক আছে, তাহলে একদম 1000 টাকা, 500 টাকা পার পিস পড়তেছে। মাশাআল্লাহ। রয়েছে একজোড়া সিলভার কালারের লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের মধ্যে। আর এখানে কি আছে ভাই? ডিম, ডিম আছে, এই যে দেখেন দুই দুইটা ডিম সহকারে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। ওমা আবার চলে গেল, অটো চলে গেল। হ্যাঁ, ডিমের প্রতি টান আছে, মহব্বত আছে মাশাআল্লাহ, প্রচুর মহব্বত, ইশকে মহব্বত।
প্রচুর মোহাম্মদ, প্রচুর মোহাম্মদ।
হ্যাঁ, কত হইলে বিক্রি করবেন শরীফ ভাই?
ওকে, একটা কবুতর ভাই, এক চা দাম 3000 টাকা, একদম 2600 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, একদম 2600 টাকা। কে ভাই 2500 করেন জানো?
না ভাই, কোনো দাম নেই, 2600 টাকাই একদম।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করেন যাবো না, একদমই একদম ওই 2600 টাকা, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেটি সংগ্রহ করতে পারেন। লক্ষ্যে একটা কবুতর, ইশকে মহব্বত। এখানে রয়েছে আরো একজোড়া লাহোরি কালেকশন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে একদমই কালো কোচ করছে মাশাআল্লাহ। এখানেও দেখা যায় ডিম নিয়ে বসে আছে ভাই। হ্যাঁ, কয়টা ডিম আছে?
হ্যাঁ এখানে দুইটাই
দুইটাই আছে না? মাশাআল্লাহ। ওরে বাপরে, এটা কি অগো ডিম না মুরগির ডিম ভাই?
ভাই, ওরা বিশাল সাইজ,
আচ্ছা, ওরাও বড় সাইজের, ডিমও বাড়ছে বড় সাইজের মাশাআল্লাহ। দেখেন একদম কালো কোচ করছে। এটা কত হইলে শরীফ ভাই বিক্রি করবেন?
3500 টাকা চা, একদম কোনো দামাদামি নেই, 3000 টাকা
3500 টাকা, 3000 টাকা। এটা কি ফিক্সড?
Fixed and final
fixed এবং ফাইনাল 3000 টাকা হলে আপনার এই পেটি সংগ্রহ করতে পারবেন।
নিতে পারবেন
দেখতে পাচ্ছেন দুই দুইটা ডিম আছে, আর ডিমের দিকে তাকায় আছে, দেখছে ডিম একটা কম টম আছে নাকি না, নেই নেই। যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন, 3000 টাকা ফিক্সড, মার্কিংগুলো 100%। এখানে রয়েছে লাহোরি গেটআপের একজন সিরাজি কবুতর, দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে বিশাল সাইজ ভাই, এটা সাইজ লাহোরি চাইতে বড় সাইজের, মনে করেন যে এত বড় সাইজ।
ভাই। বিশাল, শুধু পায়ের ফেদারগুলো কম না,
হ্যাঁ, পায়ের ফেদার গুলো কম, নাহলে লাহোরি একদম।
জি নর মাদি।
বামে যেটা আছে ভাই এটা নো, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
জি জি ডিম আছে 2500 টাকা,
শরীফ ভাই কত দাম রাখবেন? 2500 টাকা। কি করবেন ভাই? একদম
একদম 2000 টাকা যাবে, 2000।
2000 টাকা। এই জোড়া নিতে পারবেন দর্শক অনলি 2000 টাকা, একদম একদম বিশাল সাইজে ভাই, লাহোরির চাইতেও বড় সাইজে, খালি পায়ে নাই মোজা। ডিম বাচ্চা করানো রানিং পেজ, 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে আরও একজোড়া বিশাল সাইজের লাহোরি কবুতর, দেখতে পাচ্ছেন 100% কোয়ালিটি, গেরে ব্লু বারলেস, ব্লু বারলেস।
গুলো ভালো নর নর
হাইপে যেটা আছে ভাই এটা কি নর? ওরে বাপরে, এটা তো ওদের তিনটার সমান একটা ভাই।
দানব দানব ভাই
হ্যাঁ, তিনটার সমান একটা। আর এটা মাদি মাশাআল্লাহ।
মানে
ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার নিতে পারবেন, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে।
জি ডিম বাচ্চা কেন,
এটা কত হইলে শরীফ ভাই বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
এটার দাম হবে 4500, নিলে একদম 4000 টাকা, একদম ফিক্স, কোনো দামাদামি করা যাবে না, একদম ফিক্স 4000।
4000 টাকা। কি করবে, এটাই ফিক্সড, দামাদামি করেন যাবো না। আচ্ছা একদম 4000 টাকা। দেখতেই পাচ্ছেন আসলে কোয়ালিটি যেমন দামও তেমন। আসলে ভাইয়ের অথবা কিনা হয়তো বেশি পড়ছে, হ্যাঁ, তার কারণে কিন্তু দামটাও একটু বেশি।
ভাই কোয়ালিটির উপরে দাম অনেক বেশি ভাই, অনেক
কোয়ালিটি যেমন দামও তেমন। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। ফিক্সড 4000 টাকা একদম। এখানে রয়েছে একজোড়া নতুন কবুতর। ভাই গায়ে তো দেওয়া যায় ময়লা ময়লা মনে করেন যে ভরা।
ভাই। বাচ্চা কাচ্চা করছে তো, ছাড়া কবুতর ছিল এই কারণে, মানে আমার মর্নিং চলতেছে, শেষের দিকে।
ও আচ্ছা, বাচ্চা করছে আর প্লাস ছাড়া ছিল কবুতর, এর কারণে একটু ময়লা হয়ে গেছে বেশি।
জি জি
মর্নিং চলে যে ঝরতেছে মনে হয় না।
জি জি
আচ্ছা, এটা সামনেরটা মাদি, পিসেরটা নর, 100% ইন্ডিয়ান নটন।
সামনেটা মাঝে পিছনটা না। জি অবশ্যই আমি লোটে দেখাই দিই।
লাগলে লোটায় দেখাই দিবেন।
জি জি দেন
আচ্ছা ঠিক আছে। এটা কত হইলে শরিফ ভাই বেচার চিন্তা ভাবনা আছে ভাই?
এটা ভাই 2000 টাকা।
2000 টাকা একদম 2000।
জি একদম
এই যে এই এই দেন কি হয়ে গেছে, কি হয়ে গেল, এই ভাই ধরেন ধরেন,
ভাই।
অরেঞ্জ যে পর্যন্ত না ফু দেওয়া নইব ওই পর্যন্ত মনে করেন যে হ্যাঁ লড়তেই থাকবো। আর ওই রকম লড়তে থাকলে কিন্তু কবুতর আসলে মারাও যাইতে পারে।
ভাই লোটন না, লোটন আপনি যদি না লোটে তাহলে কিন্তু লোটন না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আমার কাছে ওই 6 9 নেই, যদি লোটন হয় লোটন ইনশাল্লাহ প্রমাণ করে যে একদম 1800 টাকা।
তাহলে 2000 টাকা একদম 1800, আরো 200 কমায় দিয়েছে। দেখছেন লোটানোর পরেও কিন্তু আরো 200 কমায় দিয়েছে। তাহলে মাত্র 1800 টাকায় রানিং পেয়ার আপনার নিতে পারবেন ডিম বাচ্চা। আমাদের লালটু সাহেব দেখতেই পাচ্ছেন একজোড়া রেড কালারের হ্যাঁ ম্যাকপাই পটার কবুতর, এলাকার বড় ভাই।
আপনারা দেখছেন নাকি ভাই? আপনারা দেখছেন না? বাবে আছে, বাবে আছে।
হ্যাঁ সম্মান দিয়া কথা কয়ে না গো, হ্যাঁ ডিস্টার্ব করলে কিন্তু মনে করেন যে মাইক টাইট দেয় আর কি। এটা বামে যেটা আছে মাদি আর ডানেরটা নর।
এটা মাদি, বিশাল বড়, বিশাল বড়।
ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা কাট।
তো এলাকার বড় ভাই কত হলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম ভাই 5000 টাকা।
5000 টাকা।
জি 4500।
কি কোন ভাই এত দাম? 4500 টাকা
কোনো দামাদামি নেই, একদম 4000।
একদম 4, এটাই ফিক্সড।
ভাই লাল পোটার ভাই আরো বেশি দিয়ে কিনতে হবো, তো আজকে অ্যাভেলেবেল
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার এবং ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায়, ইয়েলো কালারটাও পাওয়া যায়। হ্যাঁ তবে দেখা যায় রেড কালারটা মার্কেটে একটু শর্ট, কালারটা শর্ট, এর কারণেই দেখা গেল যে হয়তো অনেকেরই দাম বেশি বিক্রি করতে হয় বা অনেকেরই দাম দিয়ে কিনতে হয়।
অনেকে ভাই ছাড়ে না ভাই, দাম কম ছাড়ে না, আমরা এখানে বেশি দাম তো
তাইলে এলাকার বড় ভাইয়ের দাম দিচ্ছেন 4000 টাকা একদম।
4000 টাকা।
এই এলাকার বড় ভাই নিতে হইলে একদম 4000 টাকা লাগবে, দামাদামি করা যাবে না। ফিক্সড এবং ফাইনাল, 100% মার্কিং, ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এখানে রয়েছে ব্ল্যাক কালারের একজোড়া মুন্ডি কবুতর, একদমই কালো কুচকুচে ভাই। একজোড়া যদি ভালো মানের কম টাকায় যদি আজকে নিতে চান ইনশাল্লাহ স্কিপ করবেন না, খুবই ভালো কোয়ালিটির একজোড়া মুন্ডি কবুতর সবচেয়ে কম দামে নিতে পারবেন ইনশাল্লাহ, আশা রাখি। এটা বামে যেটা আছে ভাই এটা নর, ডানেরটা মাদি।
না নয় মাদি
তো যাই হোক ফ্লোর টাচ মুন্ডি ভাই, মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো পেয়ার।
জি একদম ভাই ফুল। জি ডিম বাচ্চা করা
এটা শরিফ ভাই আজকের জন্য কবুতর প্রেমী রাসেল দেখা নিলে ভাই কত রাখবেন?
6000 টাকা।
6000 টাকা একদম 6000, 5.5,
জি 5.5। জি জান আসলে আরো 500 সম্ভব বরাবর 5000।
আরো 500 সম্মান, 5000।
জি
5000 টাকায় দর্শক আপনার এই পেটি নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, যার পছন্দ হবে নিতে পারবেন,
ভাই এই কোয়ালিটি এই রেটে অসম্ভব, তারপরও আপনার যদি ভালো লাগে বা পছন্দ হয় নিতে পারবেন
নিতে পারেন। আসলে ব্ল্যাক মুন্ডি কিন্তু এই যে 5000 টাকায় কেউ দিবে না।
অবশ্যই।
তারপর দেখতে পাচ্ছেন একদম ফ্লোর টাচ, ফুল ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, রানিং পেয়ার। কার যদি ভালো লাগে অনলি 5000 টাকা একদম ফিক্স। রয়েছে একজোড়া পেন্সিল পটার কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বলগুলা কিন্তু খুবই বড় সাইজের। সামনে যেটা আসলো এটা কি?
এটা হলো মা নর।
এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই?
জি, ডিম বাচ্চা পারবে।
ডিম বাচ্চা করানো একটা পেয়ার। এটা কত হলে শরীফ ভাই বিক্রি করবেন?
এটার দাম হবে ভাই মাত্র 2000 টাকা
2000 টাকা। একদম 2000, একদম 2000।
একদম। আর এটার সাথে যদি কোনো ভাই 5 পেয়ার কবুতর নেয় তখন এটার দাম মাত্র 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1000 টাকা। আচ্ছা, এটার সাথে যদি কোনো 5 পেয়ার কবুতর নেন, যে কোনো 5 পেয়ার, গোল্লা হোক বা আপনার ফেন্সি হোক,
যেই কোনো আমরা 1000 টাকা 200 টাকা কবুতর নেন, তাও বা 2000 টাকা কবুতর নেন, 5 পেয়ার নিলে মাত্র 1000।
মাত্র 1000 টাকা নিতে পারবেন। এখানে রয়েছে একজোড়া ইয়েলো কালারের জার্মান শিল্ড কবুতর, দেখতেই পাচ্ছেন 100% মার্কিং এর। যদি ভালো মানের একজোড়া জার্মান শিল্ড কবুতর নিতে চান, এটা একদমই ডেনিশের মতো টকটকা লাল গিয়ারের মধ্যে দেখতেই পাচ্ছেন, দুইটা কিন্তু সেম কোয়ালিটি। ভাই উপরে যেটা আছে ওইটা কি নর, নিচেরটা মাদি।
হাড়িটা মাদি।
এখানে কি ডিম আছে না?
হ্যাঁ দিবেন মাত্র 1500 টাকা একদম।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? 1500 টাকা একদম, অনলি 1500 টাকায় নিতে পারবেন। হ্যাঁ ভাই, একজোড়া রেড কালারের গোল্লা কবুতর কিনলেও 3000, 2500, 2000 টাকা লাগে। আপনারা ফেন্সি কবুতর পাইতেছেন একদম 100% কোয়ালিটি সম্পন্ন, ডিম বাচ্চা করানো, ডিম তো সাথে আছেই, 1500 টাকা। রয়েছে একজোড়া রেসারকবুতর, দুই দুই বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন চমৎকার দুইটা বাচ্চা আছে, বাচ্চার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। বাচ্চার বয়স কয়দিন হয়ে গেছে ভাই?
বাচ্চার বয়স তো 17-18 দিন।
17 থেকে 18 দিন না মাশাআল্লাহ। আবার মনে হয় ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে। আর এই যে চোখগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দুইটারই, আর এটা একদমই বড় সাইজের। তো শরীফ ভাই, বাচ্চা সহ পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে এই প্যাকেজটা বিক্রি?
3000 টাকা, কোনো দামা দামে নাই, একদম 2500 টাকা।
3000 টাকা একদম, একদম 2500 টাকা ফিক্সড, ফিক্সড এবং ফাইনাল।
25 ফিক্সড অ্যান্ড ফাইনাল।
আপনারা 2500 টাকা হইলে
যদি বলে ভাই 25 পয়সা হারিয়ে গেছে তাও হবে না,
তাও হবে না, তাহলে একদম 2500 টাকা দুই বাচ্চা সহকারে নিতে পারবেন ইনশাআল্লাহ।
2500 টাকা।
এখানে রয়েছে একজোড়া রাসগোল্লা কবুতর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম বিগ সাইজের। ভাই এটা ডানে যেটা আছে এটা কি নর?
ডানেরটা হলো আপনার নর, বামেরটা মাদি।
ডিম বাচ্চা করানো ভাই,
ভাই ডিম বাচ্চা 100% আর কিন্তু বিগ সাইজ হবে।
বিগ সাইজের না মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খাঁচা পুরো ভাঙ্গা ফেলাইতেছে। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা জোড়াটার দাম ভাই আজকের জন্য 1500 টাকা।
1500 টাকা, একদম 1500,
জি, কোনো দামাদামি নেই, আজকের জন্য মাত্র 1200 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
1200 টাকা ফিক্সড, ফিক্সড,
ভাই এটা কিন্তু ভাই এক হাত সাইজ, ঠিক আছে, বিশাল।
এক হাত সাইজ, বিশাল সাইজে। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার।
মাদি দেখেন একদম ফ্রেশ বুক সাজা, ঠিক আছে।
ফ্রেশ মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে আকাশি কালার একজোড়া রাসগোল্লা কবুতর, একদম বিশাল সাইজে দেখতেই পাচ্ছেন, একদম সিরাজি সাইজের। এটা চুইঠাল না মাদি ভাই?
চুইঠাল নর, মাদি নেই রে,
না এটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই।
100% 100।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন শরীফ ভাই?
1200 টাকা।
1200 টাকা, একদম 1200,
জি, আজকে আপনার চ্যানেল নাম বলে মাত্র 1000 টাকা।
মাত্র অনলি 1000 টাকায়।
1000।
1000 টাকা আপনার আকাশি কালারের রাসগোল্লা পাইতেছেন দর্শক, ফিক্সড, কোনোরকম কিন্তু দামাদামি করতে পারবেন না। দেখতে পাচ্ছেন একদম বড় সাইজের মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো রানিং পেয়ার যদি কারো লাগে অনলি 1000-এ সংগ্রহ করতে পারবেন। রয়েছে আরো একজন রাসগোল্লা কবুতর, সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন। এখানে কি আছে ভাই?
ভাই এখানে ডিম দিবে, মানে পুরা বাসা টাসা বানাইতেছে।
বাসা টাসা বানায় বানায় ফেলাইছে না, ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
জি মাদি।
আর সামনে যেটা আছে ভাই এটা কি? পিছনেটা নর।
জি, এটা দাম ভাই 1500 টাকা, নিলে কোনো দাম নেই, 1200 টাকা।
এটা কত রাখবেন ভাই? 1200 টাকা, একদম 1200, একদম 1200 টাকা, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আর যোগাযোগ করে আপনার পেটে নিতে পারেন। দুইটাই কিন্তু ন্যারো মাথার, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে রয়েছে বেশ কিছু আপনার রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই টপ টপ কোয়ালিটি আপনার রাসগোল্লার কালেকশন। এখানে যা দেখতেছেন সবগুলো কিন্তু আপনার লাল, সবগুলো কিন্তু আপনার চুইঠাল, একদম বিশাল বিশাল সাইজে দেখতেই পাচ্ছেন। বাইরের কাছে আরো আছে ইউজ পরিমাণ, যদি কারো বেশি লাগে আপনার বেশিও নিতে পারবেন। আচ্ছা এই শরীফ ভাই এখানে কয় পেয়ার আছে?
এই 3 পেয়ার আছে, আরও আছে তো আপনারা যদি 3 পেয়ার 5 পেয়ার নেন তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই।
3 পেয়ার আছে, দেওয়া যাবে না? এগুলো কি রানিং পেয়ার ভাই?
এগুলো একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, তো এটা জোড়াপতি কত চাইতেছেন ভাই?
এখানে জোড়া পড়বো হলো একদম 2000 টাকা।
জোড়া পড়বে একদম 2000 টাকা।
আর যদি এখান থেকে কোনো ভাই বন্ধু 3 পেয়ার 5 পেয়ার নেয় তো 3 পেয়ার নিলে আপনার 1000 টাকা ছাড় পাবেন, 5000 টাকা।
1000 টাকা ছাড় পাবে, 5000 টাকা। তো 3 পেয়ার দাম পড়বে একদম 5, আর এক পেয়ারের দাম পড়বে একদম 2000 টাকা। কোনো রকম দামাদামি করতে পারবেন না। আর এরও বেশি যদি আপনার নিতে চান দেখা গেল যে আরো কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। এখানে দেখাই দিই আমি ভালো হবে, দেখেন
আরও আছে,
আরো আছে কিন্তু, এই যে দেখেন পুরো দেখছেন, এই যে দেখেন মাশাআল্লাহ এখানে আরো রাসগোল্লার কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন।
এই সাইড আছে,
এখানে ইউজ পরিমাণ আছে, এই যে দেখেন কার কত পেয়ার লাগবে আপনারা নিতে পারবেন।
আপনার কয় পেয়ার লাগবে সমস্যা
এখানে আপনার আকাশি কালার আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আপনার রাসগোল্লার কালেকশন আছে।
আকাশি কালার।
যদি কারো বেশি লাগে ইনশাল্লাহ আপনারা এখান থেকে বেশিও নিতে পারবেন। যার যে কয় পেয়ার লাগে তো যে কোনো ধরনের গোল্লা কবুতর আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে সবগুলো কিন্তু ছাড়া রাখছে, ছাড়া থাকলে কি হয় সবগুলো কবুতর আপনার সুস্থ থাকে। দেখতেই পাচ্ছেন এই যে কোনায়ও কিন্তু আছে, এই যে দেখেন এখনো আপনার এই যে রাসগোল্লা এই যে লুকায় আছে, এই যে দেখছেন, এই দেখেন উড়ে গেছে। তো যার যত পেয়ার লাগবে ইনশাল্লাহ এখান থেকে আপনার সংগ্রহ করতে পারবেন। যদি কারো বেশি লাগে বেশিও নিতে পারবেন ইনশাল্লাহ। টপ কোয়ালিটির গোল্লা কবুতর আছে এখানে।